আসসালামু আলাইকুম। আমাকে এক ভাই প্রশ্ন করছে যে ভাইয়া আমি কারিগরি বোর্ড থেকে পাশ করেছি, এসএসসি পাশ করছি, এখন আমি কলেজে গিয়া নতুন করে সাইন্স ব্যাকগ্রাউন্ড পড়াশোনা করে আমি কি মেডিকেল কলেজে পড়াশোনা করতে পারবো কিনা সে বিষয়টা একটু ক্লিয়ার করে বলবেন। আমার খুব মেডিকেল কলেজে পড়ার খুব ইচ্ছে। দেখেন, এখন কথা হচ্ছে যে কারিগরি বোর্ড থেকে এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমি আপনাদের অ্যান্সারটা দিচ্ছি। তার আগে আমি আপনাদের একটু উদাহরণস্বরূপ বলছি, যদি আপনি কারিগরি বোর্ড থেকে কেন, আপনি যদি সাধারণ কোনো বোর্ড থেকে পড়াশোনা করেন, ঢাকা বোর্ড, বরিশাল বোর্ড, দিনাজপুর, যে কোনো বোর্ড থেকে আপনি পড়াশোনা করেন সাধারণ শিক্ষায়, তো সেক্ষেত্রে যদি আপনার সাইন্স ব্যাকগ্রাউন্ড হয় 9-10-এ, তো সেক্ষেত্রে আপনি কলেজে গিয়া অর্থাৎ 11 ক্লাসে গিয়া সেক্ষেত্রে আপনি ধরেন আপনার 9-10-এ যে এসএসসি পাস করছেন সেখানে আপনার সাইন্স ভালো লাগতেছে না, এখন আপনি চাচ্ছেন আমি আর্টসে যাব অথবা কমার্সে যাব, তো সেক্ষেত্রে আপনি কী করতে পারবেন, আপনি যে কোনো একটা চুজ করতে পারবেন সাইন্স থেকে, আর্টস অথবা কমার্স। আর্টস অথবা কমার্সে আপনি কলেজে ভর্তি হতে পারবেন। এখন আপনি ধরেন আপনি এখন এই 9-10-এ এখন আপনার কমার্সে পড়েন না, সাইন্সে পড়েন না, আপনি আর্টসে অথবা কমার্সে পড়ছেন, এখন আপনি চাচ্ছেন কলেজে গিয়ে আপনি সাইন্স পড়াশোনা করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি আর সাইন্স পড়তে পারবেন। এটার মূল বেসিক থেকে আপনাকে সাইন্সটা পরে আসতে হবে, তারপরে 9-10 হইয়া তারপরে আপনাকে 11 ক্লাসে আসতে হবে, অর্থাৎ কলেজ আসতে, তার মধ্যে কিন্তু আপনার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে তো কারিগরি বোর্ড থেকে বোর্ডটা আরও দূরের কথা, সেখান থেকে তো আর আগেই না, তা আপনি সেখান থেকে আবার কলেজে সাইন্স নিতে পারবেন। সাইন্সটা প্রথম থেকে বেসিক থেকে শুরু করে আসতে হয়, সেটা অন্যান্য গ্রুপের চান্স আছে কিন্তু সাইন্সের ক্ষেত্রে চান্স। তো সেক্ষেত্রে আপনার যে আশাটা সেটা আসলেই একটা মরীচিকা।